ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যে আমরা ncp কে খুবই অ্যাক্টিভ ভাবে দেখছি। শুরুতে ncp র একজন মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, উনি শুরু করেছেন, পরে ncp যুক্ত হয়েছে। আমরা জামাতের কিছু কিছু নেতাকর্মীদের দেখেছি, বাট তার ব্যাপারে জামাত দলগতভাবে বলেছে যে তারা দলগতভাবে সেখানে নেই, কেউ কেউ তার ব্যক্তিগত উদ্যোগে সেখানে গেছেন।
আচ্ছা, আজকের চিত্রটা তো ভিন্ন।
আপনি চাইলে এটা news আমি আপনাকে দিয়ে দিব। আজকের চিত্রটা ভিন্ন কিনা আমি জানি না।
জামাত, হেফাজত, শিবির।
তারা তাদের টপ লিডারশিপ থেকেই বলা হয়েছে যে যারা গেছে তারা গেছে, তাদের ব্যক্তিগত উদ্যোগে গেছে, দলগতভাবে তারা সেখানে যুক্ত হয়নি।
হুম হুম আচ্ছা,
এবং তারা এটাও বলেছে যে কোন দল নিষিদ্ধ হবে, কোন দল নিষিদ্ধ হবে, ঠিক bnp যে কথা বলেছে এটা আসলে মানুষ নির্ধারণ করবে, বলছে সরকার নির্ধারণ করবে।
হুম হুম
তারা দুটো কথা বলেছে, মানুষ নির্ধারণ করবে, সরকার নির্ধারণ করবে, এখানে আমি কে বলার বা আমরা কে বলার। তিন হচ্ছে bnp কোথায় যুক্ত হবে আর কোথায় হবে না, এটা bnp র দলীয় সিদ্ধান্ত, bnp র রাজনীতি, এবং bnp এটার দায়ভার bnp বহন করবে। মানুষ যদি এই কারণে bnp র ব্যাপারে কোনো রকম নেতিবাচক মনোভাব ধারণ করে, সেটারও দায় bnp কে নিতে হবে। মানুষ যদি মনে করে না bnp সঠিক সিদ্ধান্ত নিয়েছে এই জমায়েতে না গিয়ে, সেটার বেনিফিটও bnp র ঘরেই যাবে। সুতরাং BNP the largest political party in Bangladesh, যারা গত 17 বছর মাঠে থেকে গুম হয়ে, খুন হয়ে, জেলে গিয়ে, এলাকায় ঢুকতে না পেরে, ঈদ করতে না পেরে, বছরের পর বছর পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে এবং অনেকেই একেবারে দেশের বাইরে থাকতে বাধ্য হয়ে আজকের এই জায়গায় বাংলাদেশটাকে নিয়ে এসছে। সো bnp তার পলিটিক্স কিভাবে সাজাবে, কোন সিদ্ধান্ত নেবে, কোথায় যাবে এবং কোথায় যাবে না, তার দায় এবং দায়িত্ব দুটোই bnp র। সেই ব্যাপারে আমার মনে হয় না অন্য কোনো দলের বলবার কিছু আছে। আর আপনি আমাকে প্রথমে যে প্রশ্নটি করেছেন, মানুষ যদি আওয়ামী লীগকে না বলে দেয়, এবং মানুষ তো আওয়ামী লীগকে না বলেছে, এটা নিয়ে আর দ্বিতীয় কোনো কথা নেই, ডেফিনেটলি মানুষ না বলেছে। তবে তারপর একটা তবে থাকে, সেই যে আপনি আমি এই যে এই রায়টা দিয়ে দিচ্ছি, এই রায়টা কি মানুষের কাছ থেকে আমরা পেয়েছি সরাসরি?
হুম হুম
হ্যাঁ, মানুষ আওয়ামী লীগের দুঃশাসনের প্রতি ঘৃণা জানিয়েছে, মানুষ আওয়ামী লীগের গণহত্যার প্রতি ঘৃণা জানিয়েছে, মানুষ আওয়ামী লীগের জুলুমের প্রতি ঘৃণা জানিয়েছে, মানুষ আওয়ামী লীগের বিরোধী দলকে একেবারে স্ম্যাশ করে দেওয়ার যে পলিটিক্স তাকে ঘৃণা জানিয়েছে। আওয়ামীলীগ গত 15 বছর ধরে বাংলাদেশকে যেই পথে নিয়ে গেছে এবং যেইভাবে তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়েছে, ডেফিনেটলি বাংলাদেশের মানুষের ঘৃণা আছে তাদের সঙ্গে। কিন্তু সেটার তো একটা পদ্ধতি আছে। আমি দেখলাম তাহসিনও কিন্তু একই কথা বলছে যে তারও একটা পদ্ধতি আছে এবং সেটা বিচারিক পদ্ধতি।
পদ্ধতি আছে। হুম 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 হুম
তো ওই পদ্ধতিতে না গিয়ে আমরা যদি আগেই সেটাকে নির্বাহী দিয়ে বা অন্য কোনোভাবে সেটাকে মানে হাসিল করতে চাই, সেটা কিন্তু লং রানে আমাকে সুফল দেবে না।
হুম
আমি আপনাকে বলি, যতদিন পর্যন্ত এই বিচার না হবে ততদিন পর্যন্ত একটা বড় জনগোষ্ঠী বলতেই থাকবে আওয়ামীলীগ নির্দোষ, আর একটা বড় জনগোষ্ঠী বলতেই থাকবে আওয়ামীলীগ দোষী। সো নির্দোষী নির্দোষ সকল কিছুর একটা তো গ্রহণযোগ্য মাধ্যম হতে হবে, সেটি হচ্ছে বিচারের মধ্যে দিয়ে।
হুম হুম
আমরা দেখুন আজকে 9 মাস হয়ে গেল, তাই না? এই সরকারটি একদম বিচারের মধ্য দিয়ে
আপনি বলছেন সেটা বিচারের মধ্য দিয়ে নির্ধারিত হবে, কিন্তু bnp র পক্ষ থেকে তো এটা বলা হচ্ছে যে সেটা নির্বাচনের মধ্য দিয়ে সেটা নির্ধারিত হবে, যে জনগণ তাকে চায় কি চায় না।
নির্বাচন অ্যানাদার ওয়ে, দেখুন, নির্বাচনও is a very strong way to determine Awami লীগের গ্রহণযোগ্যতা আছে কি নাই। আপনি আমাকে বলেন বাবলি, আপনি কি মনে করেন যে আওয়ামিলীগ যদি নির্বাচনে আসে, আমি জানি না তারা নির্বাচনে আসার মতো দুঃসাহস দেখাবেন কিনা, তবে তারা যদি নির্বাচনে আসেন তারা কি 10টা আসনও নৌকায় ভোট করে পাবেন বলে আপনার মনে হয়? তারা নিজেরাও কিন্তু এটা বিশ্বাস করে না, এবং তারাও জানে যে তারা নির্বাচনে গেলে তাদের ভরাডুবি হবে। তো তারা নিজেরাই তো এটা জানে, কিন্তু সেটাকে আপনি একটা জিনিসকে, একটা সিদ্ধান্ত, আজকে আপনি ক্ষমতায় আছেন, আজকে আপনার জনবল আছে, কিন্তু সে কারণে আপনি একটা সিদ্ধান্ত নিলে পরবর্তীতে কিন্তু সেই সিদ্ধান্তটি বহাল রাখা আপনার জন্য সম্ভব নাও হতে পারে।
ব্যারিস্টার রুমিন ফারহানার কাছে আমরা ছিলাম, তিনি একটি তথ্য, একটি প্রশ্ন করেছিলেন, সেটি নিয়ে তাহসিন রিয়াজের কাছে তিনি চ্যালেঞ্জ করে বলেছেন যে এই ধরনের কোনো স্লোগান আসলে সেগুলো ছিল। সেটি একবার একটু যদি দেখে আসতে চাই, অল্প সময়ের জন্য আপনার কাছে আসবো, কারণ আমি তাহসিন রিয়াজের কাছে যেতে চাই।
হ্যাঁ, আমি খুব স্পষ্টভাবে বলেছিলাম যে এই মঞ্চ থেকে স্লোগান এসছে একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর। তো তাহসিন বলেছিল যে এটা একেবারেই হয়নি এবং আমি না জেনে বলছি, আমার কানে হয়তো ওটা রয়ে গেছে, বলেছে একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর। না, স্লোগানটা ছিল একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর। তো এই যে ধরুন প্রচন্ড রকম অসহিষ্ণুতার যে চাষ, আমি জানি না এটা কি শাহবাগ এলাকাটার সমস্যা কিনা জানি না, এই এলাকায় যারাই বসে তাদেরই কেন জানি চরম অসহিষ্ণুতা।
এইটা নিয়ে একটু তাহসিন রিয়াজের কাছে একটু যাই। জি।
bnp তার পজিশন দলগতভাবে ক্লিয়ার করেনি। আবার একই সঙ্গে আমার ভাই এটাও বলেছে যে দেশের মানুষ আওয়ামিলীগকে বর্জন করেছে বা চায় না, বলেছেন bnp র মহাসচিব। ধরুন আমি একজন আইনজীবী হিসেবে কেন জানি মামলার কথাই আমার মাথায় আসে, ধরুন আপনি একজন ব্যক্তিকে খুন করতে দেখলেন, নিজের চোখে দেখলেন, আপনি কি সাথে সাথে ওই খুনিকে ধরে নিয়ে আম গাছে ফাঁসি দিয়ে দিবেন? দিতে পারবেন না। তো একটা প্রক্রিয়ার ভেতরে আপনাকে যেতে হবে। অনেক চাক্ষুষ সাক্ষী থাকবার পরেও কিন্তু একটা মামলা দায়ের হয়, বিচারের মধ্যে ঢোকে, সাক্ষী জেরা হয়। অনেক সময় মনে হয় যে এই মামলাতে এত সাক্ষী জেরার প্রয়োজন কি, হয়তো 5 জন সাক্ষী, একটা খোলা বাজারের মধ্যে মার্ডার হয়ে গেছে। আমি ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, আমাদের এই মামলাগুলো অনেক আসে যে খোলা বাজারের মধ্যে দুই পক্ষের মারামারি হয়েছে, অনেক সাক্ষী, হয়তো একজন একজনকে ওখানে বল্লম দিয়ে মেরেই ফেলেছে। সো এটার জন্য এত সাক্ষী, দিনের পর দিন সাক্ষী, দিনের পর দিন ট্রায়াল কেন চলতে হয়? চলতে হয় এই কারণেই যে একটা দেশের সিস্টেম বা একটা দেশের বিচার, এই প্রতিষ্ঠানগুলো আছেই যাতে কোনো মানুষ চাইলেই যে কোনো কিছু করতে না পারে। হ্যাঁ, bnp এটা বলেছে যে বাংলাদেশের মানুষ আওয়ামিলীগকে চায় না, কিন্তু আওয়ামিলীগকে না চাওয়ার যেই প্রক্রিয়া এবং এটাকে একটা স্থায়িত্ব দেবার বা এটাকে কংক্রিটাইজ করার যে একটা প্রক্রিয়া, সেটার মধ্যে তো আমাদেরকে ঢুকতে হবে। আমরা তো হ্যাঁ, নির্বাহী আদেশে হতে পারে, অফকোর্স আমি তো বলেইছি নির্বাহী আদেশ is one of the option, কিন্তু
Tahsin Riaz বলেছেন যে bnp সবসময় একটা কনফিউশন পজিশনের মধ্যে আছে,
ওনারা চায় কিনা আসলে, নিষিদ্ধ চায় কিনা,
বিচার চাই, বিচার চাই,
এইটা নিয়ে স্পষ্টতা নাই কেন?
নিষিদ্ধ চায় কিনা?
bnp র মধ্যে কেন স্পষ্টতা নাই?
বিচার চাই, বিচার চাই। বিচার করে যদি এই যে ধরেন, আচ্ছা আমি চাই bnp চায় না, এই কথাটা যে আবার ঠাস করে বলে দিই, আইন থেকে দলের বিচার করা যাবে না।
চায় না বলিনি, চায় না বলিনি।
আচ্ছা, আইন থেকে দলের বিচার করা যাবে না, এই পোর্শনটা যে বাদ দেয়া, এটা কারা বাদ দিয়েছে?
কারা বাদ দিয়েছে?
সরকার বাদ দিয়েছে, উপদেষ্টা পরিষদ বাদ দিয়েছে। কারা বাদ দিয়েছে আপনি আমাকে প্রশ্ন করেন, কারণ bnp তো বাদ দেয় নাই, bnp তো সরকারে নাই, সরকারের উপদেষ্টা পরিষদ বাদ দিয়েছে।
bnp তখন কি করছে আসলে বাদ দেওয়ার পর?
তো কথা হচ্ছে যে সরকারের উপদেষ্টা পরিষদের মধ্যে ncp র ব্লু হোয়াইট বয়েজরা বসে থাকে, সরকার তাদেরকে পেট্রন করে। আমরা এটা আমার আগের সেগমেন্টে বলেছি, আমি আর রিপিট করব না। সো তারপরে তারা যখন বিচারের কথা বলে তখন তো আসলে আমরা কনফিউজড হয়ে যাই। ওরা যদি কনফিউজ হয়ে যায় তার চেয়ে অনেক বড় কনফিউজ আমরা হয়ে যাই।
কনফিউজ আসলে আপনারা হয়েছে। তাহসিন রিয়াজ, সরকারের একটা অংশই আপনাদের ধরা হয় এখন পর্যন্ত, যেহেতু আপনাদের দুজন প্রতিনিধি এখনো সেখানে আছে, তাহলে এই যে বিচার কারা চায় না, কারা বাদ দিল, সেই প্রশ্নের উত্তর আসলে আপনি কি বলবেন?
এবং যেহেতু প্রধান উপদেষ্টা বলে তাদের ব্যাপারে
না, উত্তর তো পরিষ্কার। ধরেন আপনি আমাকে সরকারের অংশ ধরতেছেন, এখন আমি জুলাই প্রোক্লেমেশন চাইছি, দেন নাই। সরকারের অংশ যদি হয় আমি তো করাই নিতাম এটা। সরকারের অংশ আপনি আমারে বলতেছেন, bnp বলছে প্রোক্লেমেশন হবে না, প্রোক্লেমেশন হয় নাই, সরকার আমার। আমি একটু বলতে দেন আমাকে।
আচ্ছা, bnp,
এরপর আমরা বললাম রাষ্ট্রপতিকে সরাইতে হবে, আমরা বললাম হয় নাই, bnp বলছে রাষ্ট্রপতি যেভাবে আছে থাকতে পারে, রাষ্ট্রপতি থেকে সরকার আমার। এখন ভাই আমাকে আপনি বলবেন আমি সরকার, আমি শেষ করি নাই আপনি আমাকে বলবেন সরকার আমার, আমি তো আপনার কথায় ঢুকি নাই, আমাকে প্রশ্ন করা হয়েছে।
একটু বলি, দেখুন তাসিম, একটু সময় দেন, শুধু আপনি বললে হবে? শুনেন,
আমরা আর 1 মিনিট সময় পাবো।
আমি আপনাকে ক্লিয়ারলি বলি কেন সরকার তাদের বলা হয়।
জি
ধরুন এই যে জুলাই প্রোক্লেমেশন কিংবা রাষ্ট্রপতি অপসারণ, এই সকল কিছু নিয়ে তারা কিন্তু এখনো রাজনীতি করতে পারছে এবং বৃহত্তম রাজনৈতিক দলগুলোর যে চাওয়া এবং এই সরকারের যে নাম্বার ওয়ান কর্তব্য ছিল একটা রোড ম্যাপ দেওয়া, ইলেকশন কবে হতে যাচ্ছে, কবে হবে, তার কোনো আলোচনার মধ্যে কিন্তু এখন আমরা নাই।
জি,
এখনো আমরা গত 8 মাস ধরে জুলাই প্রোক্লেমেশন নিয়ে আছি এবং যেহেতু ncp র একটু সময় দরকার, তাদের এখনো নিবন্ধন হয়নি, নিবন্ধনের শর্তও অনেকগুলো পূরণ করতে হিমশিম খেতে হচ্ছে, সুতরাং তাদেরও একটু সময় দরকার, সরকারেরও একটু
আপনারা কি সেটাও মানে bnp কে সেটাও কনসিডার করছে?
মানে সরকার দেখেন, আপা দেখেন, আপার ভয়েসের টোনটা দেখেন, আপা কিন্তু সরকারের মতন করে সিদ্ধান্ত দিতেছে, ncp র সময় দরকার, ncp মানে আপা।
ক্ষমতা প্রলম্বিত করা দরকার। সো দারুণ, আমি আমার যুক্তিগুলো দিচ্ছি, মানুষ নেবে বা নেবে না।